রিক্ত আমি, নিঃস্ব আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই।
‘রিক্ত আমি, নিঃস্ব আমি, দেবার কিছু নাই’ বললেও রাষ্ট্রের লক্ষ কোটি টাকা অর্থ হাতিয়ে নেওয়া হাসিনা পরিবার পূর্বাচলে ষাট কাঠার প্লটের লোভও সামলাতে পারেনি। সরকারিভাবে বরাদ্দ পাওয়া সুধাসদনের তথ্য গোপন, রাজউকের নির্ধারিত ফর্ম আবেদন না করা, হলফনামায় অসম্পূর্ণ তথ্য দাখিলের পরও অবিশ্বাস্য দ্রুততায় রাজধানীর নতুন শহর পূর্বাচলের ডিপ্লোম্যাটিক জোনে দশ কাঠার প্লট বরাদ্দ নেন জুলাই আন্দোলনে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শুধু তাই নয়, দুই সন্তান সজীব ওয়াজেদ জয় ও সাইমা ওয়াজেদ পুতুল এবং বোন শেখ রেহানা সিদ্দিকী, বোনের দুই সন্তান রাদওয়ান মুজিব সিদ্দিক ববি এবং আজমিনা সিদ্দিকের নামেও বাগিয়ে নেন আরও পঞ্চাশ কাঠার প্লট। এই দুর্নীতিতে শেখ হাসিনাকে প্রভাবিত করেন শেখ রেহানার মেয়ে ব্রিটিশ এমপি টিউলিপ রেজওয়ানা সিদ্দিক। চলতি বছরের দশ মার্চ দুর্নীতি দমন কমিশন দুদকের আদালতে প্লট দুর্নীতি মামলার অভিযোগপত্র দাখিল করা হয়। তাতেই তাদের এসব তথ্য উঠে আসে। বৃহস্পতিবার সাতাশ নভেম্বর আলোচিত প্লট দুর্নীতির ছটি মামলার মধ্যে শেখ হাসিনা, সজীব ওয়াজেদ জয়, সাইমা ওয়াজেদ পুতুলের বিরুদ্ধে তিনটি মামলার রায় ঘোষণার দিন ধার্য করা হয়েছে। ঢাকার পাঁচ নম্বর বিশেষ জজ আদালতের বিচারক মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন এ রায় ঘোষণা করবেন। শেখ রেহানা, রাদওয়ান মুজিব সিদ্দিক ববি ও আজমিনা সিদ্দিকের বিরুদ্ধে অপর তিনটি মামলার রায় ঘোষণার দিন ধার্য হয়েছে আগামী সোমবার এক ডিসেম্বর। প্লট বরাদ্দ পাওয়া এই ছয়জন ছাড়াও মোট সাতচল্লিশ জনকে এই ছয়টি মামলায় আসামি করা হয়েছে। রাজউকের কর্মকর্তা মোহাম্মদ খুরশিদ আলম ছাড়া বাকি সব আসামি বর্তমানে পলাতক আছেন। ধানমন্ডির সুধাসদনের তথ্য গোপন। গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়, রাজউক, আদালত ও মামলার নথি থেকে জানা যায়, দেশ স্বাধীন হবার পর উনিশশো বাহাত্তর সালের এক March doctor M A Wazed Miah স্ত্রী পুত্রকে নিয়ে ধানমন্ডির বত্রিশ নম্বর সড়কের তিন নম্বর বাড়ির একটি ভাড়া ফ্ল্যাটে ওঠেন। উনিশশো তিয়াত্তর সালে শেখ মুজিবুর রহমান প্রেসিডেন্ট থাকা অবস্থায় ডক্টর ওয়াজেদ মিয়া তৎকালীন পূর্তমন্ত্রী সোহরাব হোসেন বরাবর একটি সরকারি প্লটের জন্য আবেদন করেন। উনিশশো চুয়াত্তর সালের প্রথম দিকে ধানমন্ডিতে চোদ্দ কাঠার ওই প্লটটি ওয়াজেদ মিয়ার নামে বরাদ্দ দেওয়া হয়, যা বর্তমানে সুধা সদন নামে পরিচিত। তখন প্লটটির মূল্য ধরা হয়েছিল সত্তর হাজার টাকা। একাধিক কিস্তিতে ওই টাকা পরিশোধ করা হয়। উনিশশো পঁচাত্তর সালে ডক্টর ওয়াজেদ মিয়া জার্মানিতে ছিলেন। একটি বৃত্তি নিয়ে তিনি সেখানে গিয়েছিলেন। সে বছর তিরিশ জুলাই শেখ হাসিনা ও শেখ রেহানাও সেখানে যান। পঁচাত্তরের পনেরোই আগস্ট শেখ মুজিবুর রহমানের মৃত্যুর পর পঁচিশ আগস্ট ডক্টর ওয়াজেদ মিয়া স্ত্রী সন্তানদের নিয়ে ভারতের দিল্লিতে যান। সেখানে তারা রাজনৈতিক আশ্রয় পান। দিল্লির পান্ডারা রোডে একটি বাড়িতে তাদের সাড়ে ছয় বছর কাটে। উনিশশো একাশি সালের সতেরোই মে শেখ হাসিনা দিল্লি থেকে দেশে ফিরে আসেন। দেশে ফিরে তিনি প্রথমে উঠেছিলেন তার ছোট ফুফু খাদিজা খানমের লালমাটিয়ার বাসায়।
ডক্টর ওয়াজেদ মিয়া দিল্লি থেকে ঢাকায় ফেরেন উনিশশো বিরাশি সালের ছাব্বিশ ফেব্রুয়ারি। ঢাকায় তিনি ওঠেন তার ভাগ্নি জামাই সিদ্দিক হোসেন চৌধুরীর মোহাম্মদপুরের এগারো বাই বারো ইকবাল রোডের বাসায়। উনিশশো বিরাশি সালের ডিসেম্বরে তিনি মহাখালীর আণবিক শক্তি কলোনিতে একটি ফ্ল্যাট বরাদ্দ পান। উনিশশো বিরাশি সালে ধানমন্ডিতে সুধা সদনের নির্মাণ কাজ শুরু হয়। ডক্টর ওয়াজেদ মিয়া সপরিবারে উনিশশো পঁচানব্বই সালের জানুয়ারি মাসে ওই বাড়িতে ওঠেন। দুই হাজার নয় সালের নয় মে ওয়াজেদ মিয়া মারা যাওয়ার পর ওয়ারিশ সূত্রে সুধা সদনের মালিক হন স্ত্রী শেখ হাসিনা, তার দুই সন্তান সজীব ওয়াজেদ জয় ও সাইমা ওয়াজেদ পুতুল। পরে শেখ হাসিনা সুধা সদনের তার নিজের অংশ দুই সন্তানকে হেবা দলিল করে দেন। দুদকের অভিযোগপত্রে বলা হয়েছে, সরকারি নিয়ম অনুযায়ী যেহেতু সুধাসদন সরকারি সম্পত্তি এবং রাজউক থেকে বরাদ্দপ্রাপ্ত, তাই এসব ব্যক্তি পুনরায় সরকারি প্লটের আবেদনযোগ্য নন। শেখ হাসিনা পূর্বাচলে প্লটের জন্য দাখিল হওয়া হলফনামায় সুধা সদনের এসব তথ্য সম্পূর্ণ গোপন করেন। একইভাবে তার দুই সন্তানও এসব তথ্য গোপন করেন। এ বিষয়ে দুর্নীতি দমন কমিশনের প্রসিকিউটর খান মোহাম্মদ মইনুল হাসান লিপন এনটিভি অনলাইনকে বলেন, শেখ হাসিনার ছেলে জয় ও পুতুল হলফনামায় দিয়ে জানিয়েছেন, রাজউকের এরিয়া নারায়ণগঞ্জ ও ঢাকার কোথাও তাদের নামে এবং আত্মীয় স্বজনের নামে কোনো বাড়ি বা সম্পত্তি নেই। তিনি আরও বলেন, রাজধানীতে যদি আবেদনকারী তাদের আত্মীয় স্বজন বা রক্তের সম্পর্কের কারও বাড়ি থাকে তাহলে তিনি প্লট পাবেন না। তারপরও হলফনামায় মিথ্যা তথ্য দিয়ে শেখ হাসিনা, জয় এবং পুতুল পূর্বাচলের প্লট নেন। আবেদন না করেও প্লট পান শেখ হাসিনা। রাজউকের নিয়ম অনুযায়ী কোনো ব্যক্তি প্লটের বরাদ্দ পেতে চাইলে তাকে রাজউকের নির্ধারিত ফর্ম পূরণ করে আবেদন করতে হয়। সে ফর্মে সুপারিশের প্রয়োজন হয়। পাশাপাশি তিনশো টাকার স্টাম্পে আইনজীবীর মাধ্যমে নোটারি হলফনামা বা প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটের মাধ্যমে হলফনামা দাখিল করতে হয়। হলফনামায় উল্লেখ করতে হয়, ইতোপূর্বে তিনি বা তার পরিবারের কেউ সরকারি কোনো সম্পত্তি বরাদ্দ পাননি বা মালিক হননি। অভিযোগপত্রে আরও বলা হয়, the Dhaka Improvement Trust Rules উনিশশো উনসত্তরের নয় বিধি সাপেক্ষে ট্রাস্ট এমন ব্যক্তিকে প্লট বরাদ্দ করতে পারে যারা সরকারি চাকুরি, জনসেবা বা জাতীয় গুরুত্বপূর্ণ বিভিন্ন ক্ষেত্রে উল্লেখযোগ্য অবদান রেখেছেন। তবে এই বিধি অনুযায়ী কেউ নির্ধারিত ফর্ম আবেদন না করলে এবং সরকার সুপারিশ না করলে তিনি বা তাকে প্লট বরাদ্দ করা যাবে না। মামলার নথি ও রাজউক সূত্রে জানা যায়, শেখ হাসিনা প্লট বরাদ্দ চেয়ে রাজউকের কাছে নির্ধারিত ফর্মে আবেদন জমা দেয়নি। বরং দুই হাজার বাইশ সালের উনিশ জুলাই গণপূর্ত মন্ত্রণালয় শেখ হাসিনার নামে প্লট বরাদ্দ করার পদক্ষেপ নেয়। এরপর ছাব্বিশ জুলাই বোর্ড সভায় প্লট বরাদ্দের সিদ্ধান্ত অনুমোদন দিয়ে রাজউককে এ বিষয়ে পদক্ষেপ নিতে চিঠি দেয় গণপূর্ত মন্ত্রণালয়। পরদিন সাতাশ জুলাই শেখ হাসিনাকে প্লট বরাদ্দের উদ্যোগ নেয় রাজউক।
এ পর্যায়ে শেখ হাসিনা প্লট বরাদ্দের আবেদন করেন এবং তিনশো টাকার স্টাম্পে হলফনামা দাখিল করেন। চার দিন পর একত্রিশ জুলাই তার নামে প্রাথমিকভাবে প্লট বরাদ্দ দেওয়া হয়। শেখ হাসিনার সেই হলফনামায় দেখা যায়, প্রথম দুই পাতায় তার স্বাক্ষর রয়েছে, শেষের পাতায় আবেদনকারীর স্বাক্ষরের নির্ধারিত স্থানে তিনি স্বাক্ষর করেননি। আবার হলফনামাটি নোটারি পাবলিক করা হয়নি, স্টাম্পে আইনজীবীর স্বাক্ষর ও সিলমোহর নেই। সেখানে সরকারিভাবে বরাদ্দ পাওয়া সুধা সদনের বাড়ির তথ্যও গোপন করা হয়। এসব ত্রুটি আমলে না নিয়ে তিন আগস্ট দ্রুত গতিতে শেখ হাসিনার নামে পূর্বাচলে দশ কাঠা জমি সাতাশ নম্বর সেক্টরের তেইশ নম্বর রোডের নয় নং প্লট চূড়ান্ত বরাদ্দ দেওয়া হয়। পরের মাসের বারো সেপ্টেম্বর কালীগঞ্জ রেজিস্ট্রি অফিসের মাধ্যমে শেখ হাসিনার নামে জমিটির রেজিস্ট্রি করা হয়। তেরো সেপ্টেম্বর তার কাছে দলিল হস্তান্তর করা হয়। মামলার অভিযোগ থেকে জানা যায়, ক্ষমতার অপব্যবহার করে পূর্বাচল নতুন শহর প্রকল্পে দশ কাঠার সরকারি প্লট বরাদ্দ নেওয়ার অভিযোগে চলতি বছরের চোদ্দ জানুয়ারি ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আটজনের বিরুদ্ধে একটি মামলা করেন দুদকের উপপরিচালক মোহাম্মদ সালাউদ্দিন। তদন্ত শেষে গত দশ মার্চ বারো জনের বিরুদ্ধে আদালতে চার্জশিট দাখিল করেন মামলার তদন্ত কর্মকর্তা দুদকের সহকারী পরিচালক আফনান জান্নাত কেয়া। গত একত্রিশ জুলাই ঢাকার বিশেষ জজ আদালত পাঁচ এর বিচারক মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন আসামিদের বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দেন। এরপর এই মামলায় মোট উনত্রিশ জন সাক্ষী আদালতে সাক্ষ্য প্রদান করেন। গত তেইশ নভেম্বর যুক্তিতর্ক শুনানি শেষে আগামীকাল বৃহস্পতিবার রায়ের দিন ধার্য করা হয়। মামলার অপর আসামিরা হলেন জাতীয় গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব পূরবী গোলদার, রাজউকের সাবেক চেয়ারম্যান আনিসুর রহমান মিয়া, রাজউকের সাবেক সদস্য মোহাম্মদ শফিউল হক, সাবেক সদস্য মোহাম্মদ খুরশিদ আলম, সাবেক সদস্য মোহাম্মদ নাসির উদ্দিন, সাবেক সদস্য শামসুদ্দিন আহমেদ চৌধুরী, সাবেক উপপরিচালক নায়েব আলী শরীফ, জাতীয় গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের সচিব শহীদুল্লাহ খন্দকার, অতিরিক্ত সচিব কাজী ওয়াসি উদ্দিন, প্রশাসনিক কর্মকর্তা সাইফুল ইসলাম সরকার ও সাবেক প্রতিমন্ত্রী শরীফ আহমেদ। শুনানিকালে গ্রেপ্তারকৃত একমাত্র আসামি রাজউকের সদস্য খোরশেদ আলমের পক্ষে যুক্তিতর্ক উপস্থাপন করেন আইনজীবী মোহাম্মদ শাহিনুর ইসলাম। তবে মামলার অন্য আসামিরা পলাতক থাকায় তাদের পক্ষে যুক্তিতর্ক উপস্থাপনের সুযোগ ছিল না।